ওই দেখি তাকা একটু, ভালো লাগছে এটা? Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে রোববার, আর আজকে এখন যাচ্ছি পুজোর শপিং করতে। আমার শপিং কমপ্লিট, শুধু আদুর আর আদুর বাবার জিনিস আজকে কেনাকাটি হবে। হ্যাঁ মা, আচ্ছা চলো। ও তো আগে থেকেই নিচে নেমে চলে গেছে, এবারে আমি সব জাস্ট লক ফক করে দিয়ে আমি এবার নিচে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, কী কী কিনি, কোথায় কোথায় যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ আদু যাবে, আদু রেডি, আদু রেডি, আমিও ready. R get ready with me shoot করেছি একটা অন্য জামা পরে, মানে অন্য টপ পরে, বাট লাস্ট মোমেন্টে এটা চেঞ্জ করে নিলাম। তো চলো ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এটা আমার আজকের ফাইনাল লুক। আমি পরেছি এই জাম্পস্যুট, একটা জাম্পস্যুট পরেছি, তার সাথে এই টপটা পেয়ার আপ করেছি। এই কালারটা আমার ভীষণ। চল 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 চল, আগে তাকা, পর চশমাটা এনে, চশমাটা পর আগে দেখি। হ্যাঁ কেমন লাগছে এটা?
বায়ো।
ভালো লাগছে? পছন্দ হয়েছে? এটা ছিঁড়ে দেবো, দাঁড়া আগে পছন্দ হোক। ভালো লাগছে? ওই দেখি তাকা একটু, ভালো লাগছে এটা? এখন আদুর জিন্স কেনা হচ্ছে, প্যান্ট কেনা হচ্ছে এখন। ভালো লাগছে এটা। আর কয়েকটা চুজ করা হয়েছে। এইটা,
ও বড়।
হ্যাঁ
কোথায়? ওরই সাইজ।
শার্টটা বড় হবে মনে হচ্ছে। শার্ট দেখাচ্ছে না।
তোমাদের কি প্যান্টের সাথে জামা ফ্রি?
বাহ
না।
ও, আমি বললাম প্যান্টের সাথে জামা ফ্রি।
না, দাঁড়া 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 দাঁড়া, খুলবি। এটা ভালো লাগছে।
এখন নতুন আছে না, ওই জন্য কিচ্ছু হবে না।
প্রচন্ড।
পাঞ্জার ওখানটা কিন্তু যথেষ্টই টাইট লাগছে, হালকা ছাড়বেই দাদা। জুতো শুধু তুমি যেই হালকা তো ছাড়বে।
আদু তোমার সাইজের জুতো এখানে পাওয়া যায় না মা,
এটা আলাদা জুতো, ওটা আলাদা জুতো।
আদু সাইজের জুতো নেই এখানে। বাবা দেখি, ওলে বাবা ওলে বাবা, কত বড় বড় জুতো পরেছে দেখি।
দুটো বাজি আছে।
জুতো পায়ে দিয়ে আছে, কত বড় জুতো পরেছিস। হ্যাঁ
এটা পরে আমি ঢুকতে পারবো।
চল।
চেক করো না।
চেক এইটা কি করে দেখি? এর মাপের তো বললো না তোমার পছন্দ বুঝে গেছি।
প্রত্যেকবার ডায়মন্ড প্লাজার বাবার সাথে খুব কমই আসে, আমার সাথে আর দাদির সাথেই আসে। এসে এরকম উৎপাতটা শুরু করে, দৌড়ে দৌড়ে পালা। এবার বাবার হাত ধরবে, নিচে নামবে, বাবার হাত ধরবে। এই যে মামাম আসছে, চলো সোজা তাকাও। হ্যাপি? সেই দুপুর 3টে বেরিয়ে এখন রাত 9টা 20-তে বাড়ি ঢুকলাম। আর একে নিয়ে শপিং করা তো মানে সত্যি খুব ডিফিকাল্ট ব্যাপার। আমরা ম্যাক্সিমাম জিনিস আরবান থেকে কিনেছি, মৃণালিনীর অপোজিটে, ওখান থেকেই শুভরই ম্যাক্সিমাম জিনিস কেনা হয়েছে। আর ওর জন্য ম্যাক্সে গেছিলাম। এই যে এই সানগ্লাসটা বাবুর লেন্সকার্ট থেকে নিয়েছে, হ্যাঁ বিশাল ব্যাপার। আর ম্যাক্স থেকে কিছু জিনিস কিনেছি। ওকে নিয়ে শপিং করা খুব ডিফিকাল্ট, মানে ঢুকতেই চায় না ভেতরে, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে। তো যাই হোক, ওইটুকুর মধ্যেই যতটুকু কেনা গেছে। কারণ এখন প্রত্যেকটা জায়গাতেই প্রচণ্ড ভিড়, কোথাও গিয়ে যে কালেকশন দেখাবো বা ওইসব করার কোনো টাইম ওয়েস্ট করার সময় নেই। তো দাঁড়াও তোমাদের দেখাই ওগুলো।
সব দিক থেকে নায়ক আমি।
হ্যাঁ, আদুর ব্ল্যাক টি শার্ট, তার সাথে এই তো ফেলছো কেন, ফেলছো কেন, আটকে দাও। এই একটা ডেনিম জিন্স, একটা জিন্স, এই আর একটা প্যান্ট, ফুল প্যান্ট।